নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছের দূরের, দেশের বিদেশের, হ্যাঁ দেশের বাইরের সকল বন্ধুদের মৌসুমীর ঘরকন্নার তরফ থেকে অনেক অনেক শুভকামনা, নমস্কার। তাহলে চলুন শুরু করা যাক আজকের ব্লগটি।
বন্ধুরা, বর্ষাকালে ছোলা, চানা বা বিভিন্ন রকম ডালে যাতে পোকামাকড়ের উপদ্রব না হয় সেই টিপস থাকলো আজকের ভিডিওতে।
সকালের জলখাবারে থাকছে এই যে আম আর হচ্ছে মুড়ি। আমগুলো ওই যে চাকু দিয়ে পিস পিস করে কেটে নিয়ে ওইভাবে চামচ দিয়ে তুলে নিলাম। এভাবে করে দেখবেন বন্ধুরা, তাড়াতাড়ি আম কাটা হয়ে যাবে আপনাদের।
আম মুড়ি খেয়ে চলে এসেছি বাড়ির বাগানে। ভীষণ মানে ঘাম বসে ঠান্ডা লেগেছে, মুখে কিছু ভালো লাগছে না, তাই চলে এসেছি দেখুন কিছু শিউলি ফুলের পাতা তুলতে। শিউলি ফুলের পাতা দিয়ে আজকে একটা মানে ছোট্ট রান্না করে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা। আর হচ্ছে যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। আর বেশিরভাগ লোকই ভিডিওতে কমেন্ট করে যাচ্ছেন, কিন্তু সেই অ্যাভারেজ ভিউ কিন্তু আসছে না। এটা বলার জন্য দুঃখিত, তাও বলে ফেললাম আজকে। একশো লোক ভিউজ, অথচ অ্যাভারেজ <laughs> কিন্তু সেভাবে আসছে না, সরি এটা বলার জন্য।
এবার এগুলো একটু ধুয়ে নেব ভালো করে। পাতাগুলো ধুয়ে নিয়েছি। আর এবার হচ্ছে এই যে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। কি করব বলুন তো, শিউলি পাতার বড়া ভাজবো। অল্প করে লবণ আর অল্প করে হলুদ। এবার জল দিয়ে গলিয়ে নেব। হলুদ নুনটা চালের গুঁড়োর সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। পাতলা হয়ে গেলে আরেকটু চালের গুঁড়ো অ্যাড করব। আপনারা এটা বেসন দিয়েও করতে পারেন। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার খানিকটা তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল দিয়ে ভাজছি, আপনারা সাদা তেল দিয়ে ভাজতে পারেন। এবার একটা করে এই যে পাতা নেব, পাতার এই যে আগাটা ছিঁড়ে ফেলে দিতে হবে। আর দুটো করে তিনটে করেও নিতে পারেন পাতা। এভাবে ব্যাটারে চোবাবো।
এভাবে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। এই যে এভাবে সবগুলো করে নেবো। এই যে আগাটা এইভাবে ছিঁড়ে ফেলে দিতে হবে, এক হাতে তো তাই ভালো বোঝা যাচ্ছে না। এই যে আবার আর একটা ব্যাটারি গলিয়ে এই দিয়ে দিচ্ছি। জ্বর থেকে উঠলে এই শিউলি পাতার বড়া আপনারা খেতে দেবেন, মুখে রুচি আসবে। দেখুন এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এভাবে খেতে দেবেন, বাচ্চা বড় সবাই খেয়ে নেবে, যারা তিতো খায় না তাদেরও তারাও খেয়ে নেবে, বুঝতেই পারবে না। বড়া আমার রেডি। কেমন হলো শিউলি ফুলের পাতার বড়া একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, মুখে রুচি আনবে জ্বর সর্দি কাশির পরে এটা খেলে। দুপুরে মেনু এই যে ভাত, মুগ ডাল, কচুর শাক, ধোকার ডালনা, ডালের সঙ্গে আস্ত আস্ত পটল ভাজা আর এই যে শিউলি ফুলের পাতা বড়া। কেমন হলো দুপুরের মেনু কমেন্ট করে জানাবেন। সব তো আর দেওয়া যায় না ভিডিওতে।
ছোলা বা চানায় পোকা পিঁপড়ে ধরবে না, শুধু কৌটোয় ফেলে রাখুন এই জিনিসটি। পোকামাকড়ের উপদ্রব থেকে রান্নাঘরের খাবার দূরে রাখা খুব কঠিন। এই সমস্যা বেশি দেখা যায় বর্ষাকালে। ডাল থেকে ছোলা সবেতে হানা দেয় ছোট ছোট পোকা। এগুলো এতই ছোট যে ছিদ্র করে দানার ভিতরে ঢুকে যায়, এটি খাবারের স্বাদও নষ্ট করে দেয়। তবে কিছু সহজ টিপস জানলে ছোলা চানা পোকার হাত থেকে দূরে রাখতে পারেন বন্ধুরা। সব ধরনের ডাল শস্য দীর্ঘদিন সংরক্ষণ করার সময় এই পদ্ধতি অবলম্বন করতে পারেন বন্ধুরা। পোকামাকড় থেকে ছোলা রক্ষা করতে আস্ত লাল শুকনো লঙ্কা ব্যবহার করুন। এজন্য শুকনো লঙ্কা ছোলা সংরক্ষণের পাত্রে রেখে দিন। এর গন্ধের কারণে পোকামাকড় দানা থেকে দূরে থাকে। যদি ছোলায় পোকা ধরে যায় তাহলে অন্তত এক ঘন্টা রোদে রাখুন। এগুলো রোদে রাখলে ছোলায় উপস্থিত আর্দ্রতা সম্পূর্ণ শুকিয়ে যায় এবং পোকামাকড়ের সম্ভাবনাও কমে যায়। ছোলা সবসময় কাচের এয়ারটাইট পাত্রে সংরক্ষণ করুন যাতে পোকামাকড় প্রবেশ করতে না পারে। সংরক্ষণ করার সময় খেয়াল রাখবেন পাত্রে যেন আর্দ্রতা না থাকে।
পোকামাকড় থেকে ছোলা রক্ষা করতে বাক্সে দু থেকে চারটি তেজপাতা দিন। তেজপাতার শক্তিশালী সুগন্ধ ছোলায় পোকা থেকেও দূরে রাখবে। এছাড়া ছোলা দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে আপনারা সংরক্ষণ করার সময় বাক্সে কয়েকটি দারচিনি রাখুন। দারচিনির গন্ধ পোকামাকড়কে ছোলার আক্রমণ থেকে ছোলায় আক্রমণ থেকে রক্ষা করবে। দারুচিনি পোকামাকড়ের জন্য কীটনাশকের মতো কাজ করে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউবের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন বন্ধু তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তা নতুন বন্ধুরা আমার Mousumir Ghorkonna পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন বন্ধুরা। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। টাটা।